তো হাই ফ্রেন্ড, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো ফ্রেন্ডস, অনেক দিন পর আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো এতদিন ফ্রেন্ডস পুরোনো ভিডিওই ছাড়ছিলাম, তোমরা সব কম বেশি জানো যে এখন আর কোনো ফিল্ড ছিল না এই এক সপ্তাহের মধ্যে, তো তাই ভিডিও ছাড়িনি নতুন ভিডিও। তো আজকে নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে এটাই দেখাবো যে ধর্মরাজ সাউন্ডের নতুন 30 আজ রেডি হয়ে গেছে। তো ডিজাইনটা কেমন কি হয়েছে তোমরা দেখে নাও।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
আর ফ্রেন্ডস, আমি ভিডিও করতে যাইনি, তো বাড়িতে একটু কাজ ছিল তাই যেতে পারিনি। ভিডিওটা আমার একটা বন্ধু করে দিয়েছে, তো ভিডিওটা কেমন করেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর ফ্রেন্ডস, এটা আমাদের গ্রাম, ওইটা আমাদের বাড়ি, দেখতেই পাচ্ছ তোমরা। আর শাহপুর ও মল্লিকাপুরে অবশ্যই ভিডিও আসবে, আমি নিজে যাব ভিডিও করতে। চলো ফ্রেন্ডস, তাহলে তোমরা দেখতে থাকো। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছ ধর্মরাজ সাউন্ডের নতুন 30 রেডি হয়ে গেছে, একদম নতুন স্পিকার লাগানো সমেত রেডি হয়ে গেছে। তো ফ্রেন্ডস, মনে হয় ফার্স্ট ফিল্ড আছে মার্কশিটের মেলায়। তো দেখতে থাকো ভিডিওটা। আর আমার চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এই ধরনের নিত্য নতুন মাইকের ভিডিও দেখার জন্য। তো দেখতে থাকো ভিডিওটা।
এটা মোটামুটি খুব একটা কোয়ালিটি ভালোই, খারাপ কোথায়?
তোদের যদি না টাইম হয় ঠাকুমাকে বল ভালো হয়ে তাড়াতাড়ি বাড়ি আসতে। তো বাবা আবার যেতে দেয়নি বলছে তাহলে। ঠিক আছে, তো একটা ভিডিওটা করে নি। ফোন করবি বেরিয়ে, হ্যাঁ মনে থাকে যেন।
এটার সাথে এটা জোর। আমারটাও কে লিখেছে পেছনে। হ্যাঁ ওখানে। হ্যাঁ।